ঘাম শুকাবার আগে পাওনা মিটিয়ে দাও, দাও শ্রমিকের অধিকার।
ঘাম শুকাবার আগে পাওনা মিটিয়ে দাও, দাও শ্রমিকের অধিকার।
অবহেলা করে নয় পরম যত্নে তার,
অবহেলা করে নয় পরম যত্নে তার, বুঝিয়ে দাও রোজগার।
যদি কৃষক বাঁচে, যদি শ্রমিক বাঁচে,
যদি কৃষক বাঁচে, যদি শ্রমিক বাঁচে,
বাঁচবে বাংলাদেশ।
বাঁচাও বাংলাদেশ। কৃষক বাঁচাও, শ্রমিক বাঁচাও, কৃষক বাঁচাও, শ্রমিক বাঁচাও।
মমতার হাত দুটি বাড়িয়ে দাও,
ঘাম শুকাবার আগে পাওনা মিটিয়ে দাও, দাও।